রক্তদান জীবনদান, এদিন এই লক্ষ্যকে মাথায় রেখে সাহাপুর মিতালী সংঘের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালার সহযোগিতায় আয়োজিত হয়ে গেল এক বিরাট স্বেচ্ছায় রক্তদান শিবিরের। সাহাপুর মিতালী সংঘ ক্লাবে আয়োজিত এই রক্তদান শিবিরে স্বাস্থ্য শিবির, যার মধ্যে ছিল চক্ষু পরীক্ষা ও দন্ত চিকিৎসার ব্যবস্থাও। এদিন রক্তদাতাদের উৎসাহ দেওয়ার জন্য এখানে উপস্থিত ছিলেন মেয়র পরিষদ তারক সিং এবং ক্লাবের সকল সদস্যবৃন্দ এবং লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালার কর্মকর্তাগণ।
মিতালি ক্লাব তো সবসময় ভালো ভালো কাজ করে, আর এটা নতুন কিছু নয়, এটা একটা কালচার। মানুষের সেবায় এরা ভালো কাজ করে। রক্তদান শিবির মানুষকে জীবন দান করে। এটা দেখে লোকের শিক্ষা নেওয়া উচিত। এই যে রক্ত যারা দিচ্ছে আর যারা নেবে, তারা কিন্তু কেউ হিন্দু মুসলমান দেখে নেবে না, মানুষ মানুষের রক্ত নেয়। এই সত্যটা যদি আমরা কোনোদিন ভালো করে বুঝতে পারি, তাহলে আমার মনে হয় আমাদের উন্নতি হবে। মিতালি ক্লাব এছাড়াও হেলথের উপরে আরো ভালো কাজ করে। মিতালি ক্লাবের ফুটবল কোচিং সারা বাংলায় যাবে এবং এরা যত খেলা খেলে তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট জিতে আসে। মিতালি ক্লাবের ওপরে আমাদের এই অনিন্দিতা চক্রবর্তী যে আমাদের টেবিল টেনিসের কোচ অল ইন্ডিয়া, এখানে চালায়, টেবিল টেনিস শেখানো হয়। মিতালি ক্লাব দীর্ঘদিনের ক্লাব, ভালো ক্লাব, এখানকার ছেলে পেলেরাও খুব ভালো, পরিবেশও ভালো। এই ক্লাবটা যতদিন থাকবে আমার মনে হয় এরা মানুষের সেবাই কাজ করে যাবে। আর মানুষের সেবায় কাজ এরা দেওয়ার ইচ্ছা থাকলে, করার ইচ্ছা থাকলে, দেশে যারা পাহারা দিচ্ছে মাইনাস টেনে তারা বরফের উপরে পাহারা দিচ্ছে, এরা এই গরমে রক্ত দিচ্ছে, এটা তো ক্ষণিকের। এবং এই যে রক্তটা দিচ্ছে, এরা মানুষের কাছে গিয়ে বলছে, যারা দিতে আসছে তারা মানসিক প্রস্তুতি নিয়ে আসছে যে একটা মানুষের জীবনকে আমি বাঁচাতে যাচ্ছি। এই যে মানসিক প্রস্তুতি, এটাই মানুষের জীবনে সব থেকে বড় কথা এবং ভালো কথা।
দেখুন, জেনারেলি শীতকালের দিকে ব্লাড ডোনেশনের সংখ্যাটা বিভিন্ন ক্লাব বা অন্যান্য সংস্থার মাধ্যমে বেশি হয়, কিন্তু গ্রীষ্মকালে চাহিদাটা প্রচণ্ড মাত্রায় থাকে, বিভিন্ন বিভিন্ন ব্লাড ব্যাঙ্কগুলোতে প্রায় পূর্ণ হয়ে যায়। সেই দৃষ্টিভঙ্গি থেকেই আমরা সাহাপুর মিতালী সংঘ প্রতি বছরই গ্রীষ্মকালে এই ব্লাড ডোনেশন ক্যাম্পের প্রোগ্রামটা করে থাকি, যাতে সেই চাহিদাটাকে ফুলফিল করার জন্য। সেই জন্যই আমরা গ্রীষ্মকালে, কেন শীতকালে অনেক জায়গায় হয়, সেখানে পায়, কিন্তু গ্রীষ্মকালে চাহিদাটা কম থাকে বলে ব্লাড ব্যাঙ্কে আমরা সেই জন্যই সেটা ফিল আপ করার জন্য আমরা করি। রক্তদাতাদের উদ্দেশ্যে তো অসংখ্য ধন্যবাদ। তারা এই প্রচণ্ড যে তাপপ্রবাহ চলছে আমাদের সারা পশ্চিমবাংলা জুড়ে, তার মধ্যে দাঁড়িয়েও তারা এসছেন। এই যে আমরা যে কর্মসূচিটা নিয়েছি জনগণের স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে, তাদের যে আমাদের সঙ্গে সামিল হয়েছে, তাদের তো অসংখ্য ধন্যবাদ ছাড়া বলা ছাড়া তো আর কিছুই নেই।
অ্যাকচুয়ালি আমাদের পাড়াটা পুরো রায়গঞ্জ থেকে ঊর্ধ্বে, আমরা সবাই একসাথে মিলেমিশে থাকি। ফলে এখানে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পটা করতে আমাদের খুব সুবিধা হয়েছে। মানে এখন এই গরমের মধ্যে প্রত্যেকে আসছে, প্রত্যেকে ব্লাড ডোনেট করছে এবং আমাদের আমাদের এই নির্দিষ্ট সংখ্যা যেটা টার্গেট সেটাও আমরা খুব আশা করি পূরণ হয়ে যাবে। তো অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা ভাবতেও পারছি না এই গরমে যে তারা স্বইচ্ছায় এসে ব্লাড ডোনেট করছে, সত্যি ভাবা যায় না। তাদের আমাদের মিতালী সংঘের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
প্রাকৃতিক গরম, রাজনৈতিক গরম, তারপরেও লায়ন্স ক্লাবে যারা আমরা মেম্বার বা সহযোগী আছি এবং সাহাপুর মিতালী সংঘ ক্লাব এই সময় অঞ্চলের দিকে নজর রেখে সামাজিক দায়িত্ব পালন করে যে যৌথভাবে আমরা এই ক্যাম্প করছি। লায়ন্স ক্লাব সারা বছর এই ক্যাম্প করে, লায়ন্স ক্লাব তার মতো চলে। ঝড় জল বৃষ্টি বাদল রাজনৈতিক উত্তাপ যাই বলুন না কিন্তু লায়ন্স ক্লাব তার কাজ নিয়ে কিন্তু ধর্ম নিরপেক্ষভাবে নিরপেক্ষতার সঙ্গে কিন্তু আমরা প্রত্যেক দিনে এই ক্যাম্পটা করি। এরকম ছুটির দিনে রোজই ক্যাম্প থাকে আমাদের। আমরা খালি আজকের দিনে একটা ছোট আবেদন খালি আপনাদের মাধ্যমে সর্ববাংলাবাসীকে করতে চাইছি, যেখানে আজকের দিনে ব্লাড নেওয়ার সময় আমাদের ডাক্তারবাবুরা থাকেন, সব কিছু জিজ্ঞেস করে সব কিছু জেনে আফটার করোনা এফেক্টের মধ্যে ভালো মন্দ সব জানার পরেই কিন্তু ব্লাডটা দেওয়া হয়। আর ব্লাডটা হচ্ছে আমাদের তুলে রাখা, আগামী দিনে আমাদের অঞ্চলে কাজ না হোক, সকলে ভালো থাকুক, কেউ যদি অসুস্থতায় ব্লাড দরকার পড়ে তখন এই ব্লাড ক্যাম্পগুলো কাজ লাগে। তাই সাহাপুর মিতালের সঙ্গে আমরা আছি। আমরা খালি একটা জিনিস আবেদন করবো আজকের দিনে, যে স্বেচ্ছায় রক্তদান শিবিরে আপনারা আবেদন করুন, আপনারা জয়েন করুন আপনার লোকালে আমাদের ইউনিটে।
আমরা এই ধরনের রক্তদান শিবির প্রতি বছর করে থাকি। স্বাভাবিক কারণে এটা আমাদের সামাজিক দায়বদ্ধতা। আমরা এই তাপ প্রবাহের মধ্যেও আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি। জানি আমাদের বেশিরভাগ যুব সমাজই আমাদের পাশে এসে দাঁড়িয়ে থাকে, তাই আমরা যুব সমাজকে নিয়ে বেশি চিন্তা ভাবনা করে আমরা এই কর্মসূচি গ্রহণ করলাম, করছি আর চলছে। আমাদের এই কর্মসূচি চলবে, আমরা মানুষের পাশে আছি আর থাকব। এই চিন্তা ভাবনা নিয়ে আপন মিতালী সংঘ ক্লাব প্রতি বছর এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করে। রক্তদান, রক্ত যারা দান করছে, আমি তাদের কাছে, আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা তাদের কাছে কৃতজ্ঞ, কারণ তারা বেশিরভাগ যুব সমাজই আমাদের এই কাজে সহযোগিতা করে। তাদের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি অনেক পরিবর্তনের জায়গা আসছে। স্বাভাবিক কারণে আমরা এই ধরনের কাজ আমরা করতে পারছি।
মতো ক্যাম্প হচ্ছে। লায়ন্স ক্লাব বরিশাল বেহালা সাহাপুর মিতালী সংঘের সম্পাদক এবং সেক্রেটারিকে সম্বর্ধনা করবেন লায়ন্স ক্লাব বরিশাল বেহালার চার্টার্ড মেম্বার শ্রী শঙ্কর ঘোষ মহাশয় এবং লায়ন্স ক্লাব বরিশাল বেহালার সম্পাদক অরূপ সর্বাধিকারী উত্তরীয় দিয়ে হাততালির মধ্যে দিয়ে ভাস্কর সুকুমার দাকে আসার জন্য অনুরোধ করেছি। আমার প্রত্যেক লায়ন মেম্বারকে থাকা ধরে এগিয়ে আসুন। বলার কিছু নেই, এত গরমে যে আজকে একটা ব্লাড ক্যাম্প হচ্ছে, এই প্রচণ্ড গরম তার মধ্যেও চলছে। এরা নানা রকম পেডিস্টাল ফ্যান দিয়ে চেষ্টা করছে যাতে কিছুটা মানুষকে পরিষেবাটা দেওয়ার। তো এইরকম ইলেকশনের সময় আজকে সাহাপুর যে এরকম একটা ব্লাড ক্যাম্পের দায়িত্ব নিয়েছে, তার জন্য ওদেরকে আমরা ধন্যবাদ জানাই। লায়ন্স ক্লাব বরিশা এখনও পর্যন্ত অনেকগুলো ব্লাড ক্যাম্প করছে এবং রক্তের যা চাহিদা, শুধু লায়ন্স ক্লাব নয়, প্রত্যেক ক্লাব সংগঠনকে এগিয়ে আসা উচিত যাতে এই রক্তদানগুলো করা যায়, মানুষের পাশে দাঁড়ানো যায়। লায়ন্স ক্লাব সবসময় চেষ্টা করে, আগামী দিনও চেষ্টা করবে যাতে মানুষের পাশে থাকা যায়, মানুষকে সহযোগিতা দেওয়া যায়। আমরা এটাই আশা রাখবো। তাদেরকে কি বলবো, তাদেরকে স্যালুট জানাই। তাদেরকে মানে আমার কোনো ভাষা নেই যে প্রত্যেক অনেক ছেলে এসেছে আজকে, আঠেরো বছরের একটা ছেলে দেখলাম রক্ত দিয়েছে, আঠেরো প্লাস, এত ছোট ছেলে এসে রক্ত দিচ্ছে, যে মানুষের পাশে দাঁড়াচ্ছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। মানুষ যে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে রক্তদানের জন্য, তার জন্য তাদেরকে আমার তরফ থেকে এবং ক্লাব সংগঠনের তরফ থেকে অনেক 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 ধন্যবাদ। আগামী দিনে প্রত্যেক ক্লাবগুলো এগিয়ে আসুক, তাদের পাশে আমরা আছি, আমরা চেষ্টা করবো মানুষের পাশে থাকার।
প্রিয়ন্ত সাহা, আমি থাকি দিঘিতে। এটা মোটামুটি বছরে দু একবার দিই। তো আমি জানতাম না এখানে হচ্ছে, তো হঠাৎ করে জানতে পারলাম, তো আমি বললাম ঠিক আছে চলো আমিও দিয়ে চলে এলাম রক্ত দিতে।
মনোজ মণ্ডল।
আপনি কোথায় থাকেন?
আমি থাকি রিপাবলিকে, রিপাবলিক।
এখানের ব্যবস্থাপনা আপনার কেমন লেগেছে?
সব ব্যবস্থা ঠিকঠাকই আছে। আমি প্রতি বছরই দিই, ঠিক আছে, বছরে দুবার দিই, এই কারণেই দিচ্ছি।
গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে সাহাপুর মিতালী সংঘের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালার সহযোগিতায় এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন সত্যিই প্রশংসনীয়। Bureau report, News Bangla.